সবাই, আই রে সবাই, আল্লাহর নূরি তাজাল্লা দেখবি তো আই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আপনি মাইকে বলবেন না, আপনি মাইকে বলছেন বলে না এরা সবাই আসতে বলছে। আপনার মাইকের আওয়াজকেও ফেল করাবো আজকে এই একটা গজলেই ইনশাআল্লাহ। দেখুন আল্লাহর নুরি তাজাল্লা, যখন সুবহানাল্লাহ বলবেন আমার চোখে লাইট পড়ে আছে, আপনাদেরকে দেখতে পাচ্ছি না, হাত তুলে বলবেন তবে বুঝতে পারবো। একবার অ্যাডভান্স বলুন তো সুবহানাল্লাহ, জোরে আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ। আই রে সবাই, আই রে সবাই, আল্লাহর নূরি তাজাল্লা দেখবি তো আই। আই রে সবাই, আই রে সবাই, আল্লাহর নূরি তাজাল্লা দেখবি তো আই। কেন কেন আব্দুল মুত্তালিব এই কথা বলছেন? না মেলে না এমন সোনা আগে বাইতুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বলতে বলবো না সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ, বলতে বলবো না, হাত বাড়িয়ে দেবো, বলবেন সুবহানাল্লাহ। মনে থাকবে? মনে থাকবে তো? এবার বলুন দেখি। না মেলে না এমন সোনা আগে বাইতুল্লাহ, না মেলে না এমন সোনা আগে বাইতুল্লাহ, না হবে না আর পাবে না আখেরি জামানায়। কি আজিব নূর হাবিবের তনুময়, না মেলে না এমন সোনা আগে বাইতুল্লাহ, না হবে না আর পাবে না আখেরি জামানায়। তারপর শুনবেন, আরশের মেহমান আজ আনিছে তশরিফ, আরশের মেহমান আজ আনিছে তশরিফ, আর সিনাই গাথা যাহার খোদার কোরআন শরীফ। জোরে বলুন। আরশের মেহমান আজ আনিছে তশরিফ, সিনাই গাথা যাহার খোদার কোরআন শরীফ। এমন সময় জিবরিল নিয়ে মিছিল হুরেদের ডলি, জিবরিল নিয়ে মিছিল হুরেদের ডলি, নিজেদের মাঝে সবাই করে বলা বলি, নিজেদের মাঝে সবাই করে বলা বলি। কি বলছে? সাজাও জমিনকে জান্নাত, করো আমিনার খিদমত। সাজাও জমিনকে জান্নাত, করো আমিনার খিদমত, মিলে সবাই। কেন? জিল্লা দেখে সুবহানাল্লাহ, তখন বলে আল্লাহ দয়াময়। জিল্লা দেখে সুবহানাল্লাহ, তখন বলিছে সবাই, না মেলে না এমন সোনা আগে বাইতুল্লাহ, না হবে না আর পাবে না আখেরি জামানায়। কি আজিব নূর হাবিবের তনুময়, না মেলে না এমন সোনা আগে বাইতুল্লাহ। এই যে নূর, আমার নবীর নূরে সবকিছু সৃজিত করেছেন আমার আল্লাহ। এই যে নূর কোত্থেকে নিল লক্ষ্য করুন। আমরা যে জমজম পানি পান করি সেটা কোত্থেকে নিল লক্ষ্য করুন। আমরা যে খুশবু শ্রবণ করি, খুশবু গ্রহণ করি, সেই খুশবু কোথা থেকে নেওয়া হয়েছে লক্ষ্য করুন। আমাদের যে মান সম্মান সেইটা কোথা থেকে নেওয়া হয়েছে লক্ষ্য করুন। সব কিছু আমার নবী না হলে আল্লাহ কিছুই দিতেন না। তাই কবি বললেন, কান্দিল দিয়ে দিল আজ নূরে গুফরান। জোরে বলুন। কান্দিল দিয়ে দিল আজ নূরে গুফরান, আর কৌসার এলো সাথে হয়ে আবে জমজম। কান্দিল দিয়ে দিল আজ নূরে গুফরান, কৌসার এলো সাথে হয়ে আবে জমজম। আর ফিরদাউস নিয়ে এলো মিসকের ঘ্রাণ, ফিরদাউস নিয়ে এলো মিসকের ঘ্রাণ। মানুষের মামুর ভালোবেসে দিল সেরা সম্মান, মামুর ভালোবেসে দিল সেরা সম্মান। সবাই পায়ের তলায় এসে এই সুধাই, সবাই পায়ের তলায় এসে এই সুধাই কবুল করো।
ধন্য করো করে গণ্য তোমার কদমের তলায়, ধন্য করো করে গণ্য তোমার কদমের তলায়। না মেলে না এমন সোনা আগে বাইতুল্লাহ, না হবে না আর পাবে না আখেরি জামানায়। কি আজিব নূর হাবিবের তনুময়, না মেলে না এমন সোনা আগে বাইতুল্লাহ। শেষ ছন্দ শুনবেন, অধমের ফরিয়াদ। ধন্য ধরণী পেয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ধন্য ধরণী পেয়ে মোহাম্মদ, ধন্য ধরণী পেয়ে মোহাম্মদ, আর জাহিরে তোমায় দেখি বাতিনে আহাদ। ধন্য ধরণী পেয়ে মোহাম্মদ, জাহিরে তোমায় দেখি বাতিনে আহাদ। আর আল্লাহর শানে সিজদা দেওয়ার আগে, আল্লাহর শানে সিজদা দেওয়ার আগে, ঝুঁকিয়ে দিলাম মাথা তোমার কদমেতে, আমি ঝুঁকিয়ে নারে।